নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ সোমবার, এখন বাজে সাড়ে ছটা। এখন থেকে আমি টুকটুক করে কাজগুলো আরম্ভ করে দিয়েছি। আর সকালবেলায় যে কালকে যে কাচাকুচি ছিল সেইগুলো নিয়ে গেছি ছাদে, ছাদে মেলে দিচ্ছি। ঘরের মধ্যে কত দড়ি টাঙাবো, প্রচুর কাচাকুচি হয়েছে, সেগুলো ঘরে টাঙিয়ে রেখেছিলাম। এখন আবার ছাদে রোদ উঠেছে দেখে দিয়ে এলাম। সাইকেলটা বের করে দিচ্ছি ছেলেটার। ছেলেটাকে ডেকে ডেকে বললাম যে সাইকেলটা একটু বার করে দে, ঘরগুলো ঝাড় দেবো। ও ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই, তারই মধ্যে আমি আবার বাসনগুলো মাজতে চলে এসেছি। আর এত বৃষ্টির ছিটি, মানে বৃষ্টি সেই বলছে না যে এখন ওই বৃষ্টি হচ্ছে নাকি কি বডি স্প্রে দিচ্ছে, সেই রকমই ব্যাপার হয়ে গেছে সত্যি করেই। কিন্তু বর্ষা নেমে গেছে যদিও বা, আষাঢ় মাসের শেষ বর্ষাকাল, এখন ওই রকমই হবে, যেখানে মেঘ জমবে সেখানেই বৃষ্টি হয়ে যাবে একটু একটু, সব জায়গাতে তেমনই হচ্ছে। যাই হোক, আমার কাজ কথা বলতে বলতে কাজটা অনেকটা হয়ে গেল। আর ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। ঝাড়টা দেওয়া হয়ে গেলে এখন ঘর মুছবো। ঘর মুছে দুটো কাঁচা আছে, কারণ দুটো বেশি করেই কেচে নিচ্ছি। পরশু দিন যাবো ননদের বাড়ি, ননদের ছেলের পইতে, তো তাই জন্যে সব কাচাকুচি, অনেক কাচাকুচি হচ্ছে। কাল পরশু পরশু যাব, তো আজকে কেচেছি, কালকে কেচেছি, অনেকগুলো কাচাকুচি হয়েছে। সেগুলো আবার শুকিয়ে টুকিয়ে আবার কিছু জিনিস ইস্ত্রি করতে হবে, ইস্ত্রি করে ব্যাগে পুরতে হবে। দেখি কালকে কিছুটা পুরে ব্যাগে প্যাকিং করব। এবার যাব সাত ছ সাত দিনের ব্যাপার, ওখানে গিয়ে আমাকে থাকতে হবে। আবার রান্না বান্না করবো এখুনি। তোমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। কাঁঠাল ভেঙেছিলাম, কাঁঠাল মুড়ি সবাইকে একটু একটু দিলাম, আমি একটু খেলাম। খেয়ে ওই যে আবার যেগুলো কেচেছিলাম সেইগুলো একটু নিচেই মেলে দিচ্ছি। কখনো কখনো রোদটাও গায়ে লাগছে, এত গায়ে লাগছে সহ্য হচ্ছে না। আবার কখনো কখনো ওই বৃষ্টি ঝরঝর করে চলে আসছে, সেটাও সহ্য হচ্ছে না। কারণ বৃষ্টি আসলে যে কাঁচাগুলো বারবার তুলতে যেতে হচ্ছে। ওই যে আবার ছাদ চলে এসেছি। এই এখন প্রচণ্ড রোদ। আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাবো, এগুলো শুকিয়ে গেছে। আবার বেশি বেশি রোদে থাকলে একদম রঙ উঠে যাবে, ওই জন্য তাড়াতাড়ি একটুখানি দিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছি। আর নিচে যেগুলো দিয়েছি সেগুলো এখন থাক, পরে তুলে নেবো। তুলে আর গেটটা বন্ধ করে যাই, কারণ এখন বাই চান্স যদি রাত্রিবেলা গেটটা খোলা রয়ে যায়, এখন চোরের যা উৎপাত হয়েছে আমাদের এখানে, চোর চোর করে খুব সমস্যা। রাত বিরিত সব পাহারা চলছে, মানে বার যারা ইয়ে ছেলেরা তারা পালা করে করে পাহারা দিচ্ছে। তোমার রান্না হয়ে গেছে। রান্না বলতে আমাদের আমার হাজব্যান্ড আজকে নেই, তো আমরা শুধু আলু ভাজা আর বেসন বড়ার ঝাল এইসব করে খেয়েছি। বিকেলবেলা এই যে ফলগুলো পাওনা হয়েছিল এগুলো একটু ফ্রিজে রেখে দিই। আর এই যে ফ্রিজে নিয়ে যাচ্ছি, নিয়ে রেখে দেবো। আর দিয়ে একটুখানি বাইরের দিকে গল্প করতে বেরোবো। সব আমাদের বউ বউগুলো আছে, কিছু কিছু বউ যাচ্ছি, সবটাই প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ আমার পাটা একটু কেটে গেছিলো, এই একটুখানি কেটে গেছে, মনে হয় ইঞ্জেকশান নিতে হতে পারে। যাই হোক, আর এই যে এবার এসে গল্প করছি।
সবটাই প্রয়োজন বললাম। আর এই প্রসাদ পেয়েছিলাম বাড়িতে, তো দিদিকে বললাম দিদি প্রসাদগুলো নেবেন খাবেন? বললো হ্যাঁ দাও, নিয়ে গেল। আর রাত রাত্রিবেলায় পোস্তর বড়া, ঝিঙে আলু পোস্ত করলাম। ব্যাস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।